জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। কেমন আছেন সবাই? আশা করং প্রভুর কৃপায় সকলে ভালোই আছেন। আর ভালো থাকবেন নাই বা কেনে? চায় নিত্য প্রভুর সেবা করে, নাম সংকীর্তন করে আর নিজক প্রভুর চরণত সমর্পণ করে দেয়, তাই কোনো দিনও খারাপ থাকে না। এইটা মোর ব্যক্তিগত বিশ্বাস। বন্ধুরা, কেনে কলুং এই কথাটা কন্ত? কারণ মুইও আগত ভীষণ দুশ্চিন্তা করেছিলুম, সব সময় এত কষ্ট পাছিলুম আর ভাবছিলুম যে মুই কি এমন পাপ করিছুং যে ভগবান মোর ভিত্তি এখনাও মুখ তুলি চায় না। কিন্তু জানেন বন্ধুরা, যেই দিন থাকিয়ে প্রভুর চরণত নিজেকে সমর্পণ করে দিলুম, সেই দিন থাকিয়ে মোর সমস্ত দুঃখ কষ্টের অবসান হয়ে গেলে। এলা মোর চিন্তা প্রভুই করে। সত্যি কথা কর গেলে এলা মোর দুশ্চিন্তাগুলা প্রভুই করি দেয়। এলা ওই চিন্তা ভাবনাগুলা মোর মাথাত একেবারেই আইসে না। আর তারপর থাকিয়া ঠিক করলুম যে মুই যেমন এই ফলটা পাসুং, নিজেকে প্রভুর চরণত সমর্পণ করিয়া তোমার লাখও সেই পথত চলিবার কইব। তাহলে দেখির পাইবেন তোমরাগুলোরও সমস্ত দুঃখ কষ্ট প্রভু শ্রীকৃষ্ণই হরণ করি নিবে। বন্ধুরা, আজই এমন একটা বিষয় নিয়ে কথা কইম যেটা হয়তো তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়ত তোমরা লাখ নতুন করিয়া নতুনভাবে বাঁচিবার স্বপ্ন দেখাইবে। আমরা সগাই জীবনে দুঃখ পাই, কষ্ট পাই, ব্যর্থ হয়া ভাঙি পড়ি। সেই সময় মনে হয় যে ভগবান কি মোক ভুলি গেছে, মোর জীবনত কি আর কোনোদিনও সুখ আসিবে না? কিন্তু শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট কয়া দিছে যে কোনো দুঃখই চিরস্থায়ী নমায়। যখন কোনো বড় সুখ আসিবার চায় তার আগত কিছু সংকেত অবশ্যই আসে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সুখের সময় আসিবার আগত ভগবান শ্রীকৃষ্ণ যে দশটা সংকেত পাঠায় সেই সংকেতগুলো কি কি, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলে এই সংকেতগুলো যখন তোমার জীবনত আসিবে তখন তোমার কি কি করিবার লাগবে। এমন অনেক মানুষই আছে যাই এই সংকেতগুলো বুঝিবার না পায়া অবহেলা করে চলে যায়। তার জন্য কং এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখিবেন, কারণ এমন একটা সংকেত যেটা হয়তো তোমার জীবন দর্শন একেবারেই বদলে দিবার পায়। তাহলে চলো শুরু করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগত মোর সকল সম্মানীয় শ্রোতাবিন্দুর কাছত একটাই বিনীত অনুরোধ, যদি মোর চ্যানেল এনজয় সঞ্জিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া অবশ্যই পাশে থাকিবেন আর মোক ভগবানের মাহাত্ম্য প্রচার করিবার সুযোগ করে দিবেন। তোমাল্লার ভালোবাসা এবং সহযোগিতা মোর একান্ত কাম্য। প্রথম সংকেতটা হইলে জীবনে হঠাৎ করিয়া অনেক কষ্ট বাড়ি যায়। বন্ধুরা, জীবনে হঠাৎ করি এমন একটা সময় আসে যখন মনে হয় সারা জীবনের দুঃখ বোধ হয় একসাথে সব নামিয়ে আসিছে। একটার পর একটা সমস্যা, একটার পর একটা আঘাত, একটার পর একটা হতাশা, এবং সব থাকিয়া কষ্টের বিষয় হলে কোনটা যে কিসের বাদে হবার ধরিছে তার কোনো সঠিক কারণ একেবারেই খুঁজি পাওয়া যায় না। কাঙো হয়তো ভাবিত ধরিছেন, মুই তো কারো ক্ষতি করং নাই, মুই তো কাকো কষ্ট দেং নাই, তাহলে মোর সাথত কেন এই মতন হবার ধরিছে? এই প্রশ্নটাই প্রমাণ করে যে তোমরা এলা জীবনের এক কঠিন সত্যের দরজার দোরগোড়ত দাঁড়িয়ে আছেন। যখন অন্ধকার অস্বাভাবিকভাবেই ঘন ঘুটঘুটে হয়ে আসে, তখন ভগবান শ্রীকৃষ্ণ কয়, হে অর্জুন, ভোর আসার ঠিক আগেই রাত কিন্তু সবচাইতে বেশি গাঢ় অন্ধকার হয়। ঠিক সেই মতনই সুখ আসিবার আগত দুঃখ এতটাই বাড়ি যায়, মানুষের সহ্য ক্ষমতার শেষ সীমানাত তা আঘাত করে। এই সময় আর্থিক সংকট সবথেকে বেশি দেখা যায়। নিজের মানসিগুলো হঠাৎ করে বদলি যায়। যাক এতদিন বিশ্বাস করে আসছিলেন তাই বিশ্বাসঘাতক হয়। শরীর আর মন দুইটাই ক্লান্ত হয়ে যায়, আর ঘুম আসে না, মনত শান্তি থাকে না। আর সবচাইতে ভয়ঙ্কর বিষয় হলে আশা নিরাশায় পরিণত হবার ধরে। কিন্তু এটে কোনায় নুকি থাকে ঈশ্বরের গোপন কাজ। কেনে সুখের আগত মানসিক কষ্ট পায় কন্ত? ভগবান শ্রীকৃষ্ণ কোনোদিনও কাউকে অপ্রয়োজনীয় কষ্ট দেয় না। এই কষ্ট আসলে শাস্তি নয় বন্ধুরা, এইটা হলে পরীক্ষা এবং প্রস্তুতি। যেমন সোনাক খাঁটি করিবার জন্যে আগুনত পুড়িবার নাগে, হীরাক উজ্জ্বল করিবার জন্যে আঘাত সহ্য করিবার নাগে, বীজক গাছ হবার গেলে মাটির নিচত অন্ধকার সহ্য করিবার নাগে, ঠিক তেমনই মানুষের আত্মাকেও বড় সুখের জন্য ভিতর থাকি শক্ত হবার নাগে। এই সময় ঈশ্বর দেখে যে তোমরা বিশ্বাস ধরে রাখিবার পাবার ধরিছেন কি না, তোমরা ধৈর্য হারেবার ধরিছেন কি না, নিজেকে হারে ফেলে ধরিছেন কি না। আর এই পরীক্ষাত যে ব্যক্তিরা পাশ করে তারাই পরবর্তী আশীর্বাদের যোগ্য হয়। যখন মনে হয় আর পাওয়ার ধরং নাই, এই সংকেতের সবচেয়ে কঠিন দিক হল যে একটা সময় আইসে যখন মানসিক কয় যে মুই আর পাওয়ার ধরং নাই, চোখের জল না বিড়াইতে না বিড়াইতে হৃদয়ত বন্যা উঠি যায়। কিন্তু একটা কথা মনে রাখেন বন্ধুরা, তোমরা যতটা ভাবিত ধরিছেন তার চাইতেও তোমরা অনেক অনেক বেশি শক্তিশালী। ভগবান শ্রীকৃষ্ণ কয়, আমি তোমাকে এমন কষ্ট দেই না যা তুমি সহ্য করতে পারবে না। যে মুহূর্তে তোমার মনে হয় সব শেষ, ঈশ্বর সেই মুহূর্ত থাকিয়াই নতুন দরজা খুলি দিবার ধরে। কষ্টের মধ্যেই নুকি থাকে আশার আলো। এই সময় বল একটা অদ্ভুত ব্যাপার ঘটে। যদিও কষ্ট বাড়ে, তবুও ভিতরত একটা ক্ষীণ আশা বাঁচি থাকে। মনটা কবার ধরে যে নিশ্চয়ই কিছু ভালো একটা আশীর্বাদ ধরিছে। আর এই অনুভূতিটাই হইলে ঈশ্বরের উপস্থিতির সংকেত। এই সময় কি করি নাগে জানেন? যখন জীবনে হঠাৎ করিয়া কষ্ট বাড়ি যায়, তখন কোনো সময়ের জন্যে নিজেকে দায়ী করিবেন না, ধৈর্য হারাবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না, আর ঈশ্বরের উপর সর্বদা বিশ্বাস রাখিবেন। আর মনের ভিতরের শক্তিটা সম্মান করো। এই সময় যদি তোমরা ভাঙি না পড়েন তাহলে তোমার জীবনের গল্প বদলাতে কাউ আটকেবার পাইবে না। বন্ধুরা, যদি এলা তোমার জীবন অকারণে কষ্টে ভরা থাকে তাহলে একটা কথা অবশ্যই মনে রাখিবেন যে এইটাই বল শেষ নমায়, এইটাই শুরু, এইটা অভিশাপ নমায়, এইটা আশীর্বাদের আগের প্রস্তুতি। ভগবান শ্রীকৃষ্ণ নীরবে তোমার হাত ধরিয়াছে, তোমার শুধু বিশ্বাসটা ধরি থাকির নাগিবে। দুই নম্বর সংকেত, হঠাৎ করি একলাই হয়ে যাইবেন, সঙ্গীহীন হয়ে যাইবেন, কাউ তোমার বগলত চাপিবে না, কাউ কোনো করিবে না, সাগাই সদর সগাই তোমাক ভুলি যাইবে, তোমার কষ্টটা কাউ বুঝির পায় না। তখন তোমার মনে হইবে মুই কি সগারে বোঝা হইয়া গেছুম? এল্লা একটাও নয় বন্ধুরা। ঈশ্বর যখন বড় কিছু দিবার চায় তখন তাক সবার আগত সবারটে থাকিয়া আলাদা করি নেয়, কারণ ভিড়ের মাঝখানে মানুষ তার সত্যিকারের শক্তিটা চিনিবার পায় না। নিঃসঙ্গতা মানসিক শিখায় নিজের সাথত কথা কওয়া, নিজের ভুল বুঝতে শেখা আর নিজের শক্তিটা জাগে তোলা। এই একাকিত্ব কোনো শাস্তি নমায় বন্ধুরা, এইটাই হল ঈশ্বরের প্রশিক্ষণ। তিন নম্বর সংকেত, তোমার পুরানো অভ্যাস, পুরানা জিনিস এবং পুরানা বন্ধুবান্ধব আস্তে আস্তে ছাড়ি যাবার ধরে। হঠাৎ করে দেখিবেন যে পুরানা বন্ধুবান্ধব ছাড়ি যাবার ধরছে, কিছু সম্পর্ক তোমার কষ্ট দিবার ধরিছে। যে জিনিসগুলো একসময় তোমার প্রিয় ছিল এলা ওই জিনিসগুলা তোমাকে আর একেবারেই ভালো লাগে না। ভগবান শ্রীকৃষ্ণ কয়, নতুন পাওয়ার গেইলে পুরানটা ত্যাগ করিবার নাগে। তোমরা যদি একই মানসি, একই চিন্তা আর একই পরিবেশ আঁকড়ে ধরি থাকেন তাহলে নতুন সুখটা কেমন করি আসিবে? এই বিচ্ছেদ আসলে এক পরিষ্কার করার প্রক্রিয়া। যেমন চাষের আগত জমি পরিষ্কার করির নাগে, বীজ বপন করার আগত ভাল করিয়া জমি আগাছামুক্ত করির নাগে। চার নম্বর সংকেত, তোমার মনত হঠাৎ গভীর প্রশ্ন জন্মায়। বন্ধুরা, জীবনে এমন একটা সময় আইসে যখন মানসি আর বাঁচি থাকিরে চায় না, বরং বুঝির চায় যে সে কেনে বাঁচি আছে। হঠাৎ মনটাত এমন কিছু প্রশ্নের উদয় হয় যে প্রশ্নগুলো আগত কোনো দিনও মনটা অতটা ভাবায় নাই। মুই কায়, মোর জীবনের উদ্দেশ্যই বা কি, এই দৌড়, এই সংগ্রাম, এল্লার পরিণাম কি, মোর কি জন্ম হয়েছে কষ্ট ভোগ করিবার জন্যে আর একদিন মরি যাবার জন্যে? এই প্রশ্নগুলা সাধারণ প্রশ্ন নয় বন্ধুরা, এল্লা হইলে আত্মার প্রশ্ন। এই প্রশ্নগুলা কোটে থাকিয়া আইসে জানেন? এই প্রশ্নগুলা তখনই আইসে যখন তোমার আত্মা আর আগের মতো নীরব থাকতে রাজি থাকে না। শ্রীকৃষ্ণ গীতাত কয়, যখন মানুষ বাহ্যিক জগতের মোহে তৃপ্তি পায় না তখন সে ভিতরের সত্য খুঁজতে শুরু করে। তোমরা লক্ষ্য করিবেন, আগের মতো টাকা, আনন্দ, মানুষ, সাফল্য এইসব আর তোমাকে আনন্দ দিবার পাওয়ার ধরে নাই। ভিড়ের মাঝেও এক ধরনের শূন্যতা অনুভব হবার ধরিছে। হাসির আড়ালে কোথাও একটা অজানা ক্লান্তি জমা বান্ধির ধরিছে। এই শূন্যতাটাই জন্ম দেয় প্রশ্নের।
গভীর প্রশ্ন মানে হইলে আত্মার জাগরণ। এই প্রশ্নগুলা যখনই আইসে তখন তোমার মনের ভিতরের একটা দরজা খুলি যায়, আর এইটা হইলে আত্মিক জাগরণের সুখ। এই সময় তোমার একলাই থাকতে ভালো লাগিবে, একা একা বসি ভাবিতে তোমার ভালো লাগিবে। জীবন, মৃত্যু, বিষয়, ঈশ্বর, সময়, এই জিনিসগুলা তোমাক টানিবার ধরে। ধর্মের কথা বা আধ্যাত্মিক আলোচনা শুনিলে তোমার মন শান্ত হয়। এইটা বল কোনো কাকতালীয় বিষয় নমায় বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণ কয়, আমি যখন কাউকে কাছে ডাকি তার চিন্তাকে আমি গভীর করি। আর কেন এই প্রশ্নের সাথে কষ্ট আসে জানেন? অনেক সময় এই প্রশ্নগুলা আনন্দের নমায়, বরং কষ্টের জন্ম দেয়। কারণ তোমরা তখন বুঝিবার পান না যে এতদিন যে জিনিসগুলার মায়ার জালত ফান্দিয়া গুরুত্বপূর্ণ জিনিস মনে করেছিলেন, ওল্লা সবে ক্ষণস্থায়ী। অনেক সম্পর্কই অর্থহীন, অনেক দৌড় অপ্রয়োজনীয়। এই উপলব্ধিগুলা তোমাক কান্দায়। কিন্তু মনে রাখেন বন্ধুরা, সত্যের আলো চোখত পড়িলে প্রথমে ব্যথা দেয়। যেমন হঠাৎ অন্ধকার ঘর থাকিয়া রোদে বাইর হইলে চোখ জ্বালা করে। প্রশ্নই তোমাক পরবর্তী ধাপত নিয়ে যায়। যে মানসি প্রশ্ন করে না, সেই মানসি সারা জীবন অন্যের শেখানো গল্প শুনিয়াই বাঁচি থাকে। কিন্তু যাই প্রশ্ন করে তাই প্রকৃত সত্য খুঁজি পায়। শ্রীকৃষ্ণ অর্জুনক যুদ্ধের মাঝখানেই প্রশ্ন করিবার কইছিল, কারণ প্রশ্নই ছিল অর্জুনের মুক্তির পথ। এই প্রশ্নগুলা তোমাক পুরানা বিশ্বাস ভাঙিবার শেখায়, নতুন দৃষ্টিভঙ্গি দেয়, নিজক নতুনভাবে নতুন করি গড়ি উঠতে সাহায্য করে। এই সময় বল তোমার একা একা নাগিবে। এই সংকেতের আরেকটা দিক হইলে হঠাৎ করিয়া অন্যদের থাকিয়া আলাদা অনুভব হয়। যে কথাগুলা ভাবায় সেই কথাগুলা অন্য মানুষের অদ্ভুত কথা মনে হয়। তোমা হয়তো ভাবিবেন, মুই কি বদলি যাবার ধরিছুং? একদম ঠিক বন্ধুরা, তোমা বদলিবার ধরিছেন, এবং এইটা ভালোর জন্যেই, ভালোর দিকে। সগাই এই স্তর পর্যন্ত আসির পায় না, যাই আসিবার পায় তাই জীবনের গভীর অর্থ খুঁজি পায়। এইবার কথা হলে এই সময় কি করিবার নাগে? যখন তোমার মনত গভীর প্রশ্নের জন্ম হয় তখন তোমরা এই প্রশ্নগুলা একেবারেই দমেয়া রাখিবেন না, আর নিজক পাগলও ভাবিবেন না, আবার ভয়ও পাইবেন না। এই সময় ভালো বই যেমন গীতা পড়ো, প্রার্থনা বা ধ্যান করো। এই কর্মগুলাই একদিন তোমার প্রশ্নের উত্তর খুঁজি দিবে। যদি আজই তোমার মনত গভীর প্রশ্ন জন্মায় তাহলে জানিবেন যে শ্রীকৃষ্ণ তোমাক জাগিয়া তুলি ধরিছে। এলা তোমরা আর সাধারণ পথত হাঁটিবার ধরেন নাই, তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হইয়া গেছে। এই প্রশ্নগুলার উত্তর পাইতে সময় লাগিবে ঠিকই, কিন্তু একদিন বুঝিবেন যে এই প্রশ্নগুলোই ছিল তোমার জীবনের আশীর্বাদ। পাঁচ নম্বর সংকেত, তোমরা আর আগের মতো ভুল আনন্দে সুখ খুঁজি পাবেন না। বন্ধুরা, জীবনে এমন একটা সময় আসে যে তখন মানসি বুঝির পায় যে জিনিসগুলো এতদিন তাক আনন্দ দিছিল সেই জিনিসগুলো আর মন ছোঁয়ার পায় না। আগে সহজে যে হাসিটা আসিছিল এলা সেই হাসির আড়ালেও একটা শূন্যতা থাকে। তোমরা হয়তো বুঝির পাইবেন আগত অল্প আনন্দেই তোমার মন আনন্দে ভরি উঠেছিল, আর এলা বড় কিছু পাইলেও তোমার মন তৃপ্ত হয় না। তোমরা হাসির ধরেছেন ঠিকই, কিন্তু ভিতরে শান্তি নাই। এই অনুভূতি কিন্তু খুব কষ্টের, কিন্তু এইটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। ভুল আনন্দ আসলে কি? ভুল আনন্দ হলে যে আনন্দ মুহূর্তের কিন্তু অন্তরের নমায়। যেমন বাহ্যিক ভোগ, অতিরিক্ত প্রশংসা, লোক দেখা সাফল্য, অর্থ, ক্ষমতা, সামাজিক স্বীকৃতি, কিছু কিছু মিথ্যা সম্পর্ক, এইসব কিছুক্ষণের জন্য ভালো লাগে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদের হৃদয়ক ফাঁকা করে দেয়। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ কয়, ইন্দ্রিয় সুখ ক্ষণস্থায়ী, আর তার পরিণতি হলো দুঃখ। কেনে হঠাৎ এইসব আর ভাল লাগে না? তার কারণ তোমরা বদলি যাবার ধরেছেন। তোমার আত্মা আর মিথ্যা আনন্দে সন্তুষ্ট থাকিবার চায় না। আগে যেগুলোর প্রয়োজন ছিল এলা ওইগুলো বোঝা। তোমরা বুঝির পাইবেন যে এই আনন্দ তোমাকে আর পূর্ণ করির পাওয়ার ধরে নাই, বরঞ্চ তোমার মনে হইবে যে সত্যের থাকি দূরে চলি যাওয়া কখনো উচিত নয়, মনটাক ভুলিয়া রাখা ঠিক নয়। এই উপলব্ধি কিন্তু খুব গভীর এবং গুরুত্বপূর্ণ। এইটা কি হতাশা নাকি জাগরণ? অনেকেই ভাবে যে মুই হয়তো ডিপ্রেশনত আসুং, কিন্তু সব শূন্যতাই হতাশা নয় বন্ধুরা। কিছু শূন্যতা আইসে পুরানা মুখোশ খুলি ফেলার জন্যে। তার জন্যে তো ভগবান শ্রীকৃষ্ণ কয়, যখন মিথ্যা আনন্দ ভাঙি যায় তখন সত্য আনন্দের পথ খুলি যায়। এইটা আত্মার পরিণত হবার লক্ষণ। এই সময় মানুষ কি অনুভব করে? এই সময় মানুষই একা থাকিবার পছন্দ করে, অপ্রয়োজনীয় আড্ডা এড়িয়া চলে, কম কথা কয় আর চুপ করি থাকাতে শান্তি খুঁজি পায়। এইটা বিচ্ছিন্নতা নমায় বন্ধুরা, এইটা হলে নির্বাচন। তোমরা বলার সস্তা আনন্দে নিজের সময় নষ্ট করিবার চান না। কেন এই সংকেত সুখের আগে আইসে জানেন? কারণ যতক্ষণ তোমরা ভুল আনন্দে আটকি থাকিবেন ততক্ষণ সত্যিকারের সুখের জায়গা খালি হইবে না। এই সংকেত ইশারা করে তোমার হৃদয় এলা বড় কিছু ধারণ করিবার জন্য প্রস্তুত। এই সময় তাহলে কি করিবার লাগে? যখন তোমরা আগের মতো ভুল আনন্দে সুখ খুঁজি পান না তখন নিজক অস্বাভাবিক ভাবিবেন না, জোর করিয়া আনন্দ খুঁজির যাবেন না, নীরবতা পালন করো, ভিতরের কণ্ঠটা মন দিয়ে শোনো আর আধ্যাত্মিকতায় মন দাও। এই সময়টায় নিজক নতুন করি আবিষ্কার করার সুযোগ। যদি তোমার পৃথিবীর অনেক কিছুই ফাঁকা লাগে তাহলে জানিবেন যে তোমরা হারে যাবার ধরেন নাই, বরং জাগি উঠিবার ধরিছেন। এই অস্বস্তি, এই শূন্যতা সবগুলাই সেই সুখের আগমনের বার্তা।
যে সুখ বায়রাত নমায়, ভিতরত জন্মায়। ছয় নম্বর সংকেত, তোমরা ভিতর থাকি শক্ত হওয়া শুরু করেন। জীবনের কঠিন সময়ে একটা অদ্ভুত পরিবর্তন ঘটে। বন্ধুরা, বাইরার ঝড় হয়তো থামে না, কিন্তু ভিতরত তোমরা আর আগের মতন ভাঙি পড়েন না। যে কষ্টটা একসময় তোমাক রাত ভর কান্দাইছিল, এলা সেই কষ্টটাই তোমাক চুপচাপ শক্ত করি তোলে। তোমরা লক্ষ্য করিবেন যে মানসি কি কইলেক সেই কথা আর গভীরভাবে তোমাক আঘাত করে না, কারণ সমস্যার সামনত দাঁড়েয়া ভাবিবার শিখিছেন তোমরা। পালাতে নমায়, চকুত জল আইসে ঠিকই, কিন্তু মন ভাঙে না। একাকিত্ব আর তোমাক ভয় দেখায় না, বরং শান্তি দেয়। এইটাই হল আসল শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ কয়, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই হইলে প্রকৃত বিজয়ী। এই সুখ অহংকার নমায় বন্ধুরা, এইটা হইল আত্মবিশ্বাস। আর এই শক্তি কঠোরতা নমায়, এইটা হইল নীরবতা। এই পর্যায়ে আসিয়া মানুষ বুঝির পায় যে সব যুদ্ধ বাইরাত নমায়, বরং সবথেকে বড় যুদ্ধটা নিজের ভিতরে, নিজের অন্তরে। আর যাই এই যুদ্ধ জিতি যায় তার জীবনে সুখ আসিতে দেরি হয় না। বন্ধুগণ, সাত নম্বর সংকেত, তোমরা ক্ষমাশীল হওয়া শিখি যাইবেন। জীবনের একটা পর্যায়ত আসিয়া মানুষ বুঝি যায় যে সব যুদ্ধ জয় করা ঠিক নয়, কিছু যুদ্ধত হারিবারও নাগে। যে মানসিগুলো একদিন তোমাক কষ্ট দিছে, তোমার বিশ্বাস ভাঙিছে, অপমান করিছে, সেই মানসিলার কথা মনে পড়িলেও এলা আর তোমার মনত আগের মতো রাগ জন্মায় না। তোমরা লক্ষ্য করি দেখিবেন যে প্রতিশোধ নিবার ইচ্ছা কমি গেছে তোমার। অতীতের কথা মনে পড়িলেও আর বুক ফাটি যায় না। তোমরা অনুভব করির পাইবেন সবাই নিজের সীমাবদ্ধতা নিয়ে লড়ে। ক্ষমা বল কোনো দুর্বলতা নমায় বন্ধুরা, ক্ষমা একটা গভীর শক্তির পরিচয়। ভগবান শ্রীকৃষ্ণ কয়, যাই ক্ষমা করিবার পায় তাই নিজের মনকে মুক্ত করতে পারে। কারণ রাগ মানসিক বান্ধিত হয় আর ক্ষমা মানসিক বাঁধন মুক্ত করে। এই পর্যায়ে আসিয়া মানসি আর অন্য কাউকে বদলে চায় না, বরং নিজেই বদলি যাবার চায়, শান্ত থাকিবার চায়। আর যেটা শান্তি আইসে ওটে থাকিয়া সত্যিকারের সুখের যাত্রা শুরু হয়। আট নম্বর সংকেত, তোমরা ধৈর্য ধরিবার শিখি যান। বন্ধুরা, জীবনের এক পর্যায়ত আসিয়া মানসিলা হঠাৎ বুঝিবার পায় যে সব কিছু চাইতেই পাওয়া যায় না। একটা সময় আগত সামান্য দেরি হইলেই অস্থিরতা জন্মিছিল, রাগ জন্মিছিল, মন ভাঙি গেছিল। এলা এক অদ্ভুত শান্ত অপেক্ষার জন্ম হয়। তোমরা লক্ষ্য করি দেখিবেন, ফল না পাইলেও চেষ্টা ছাড়ি দেন না। আর সময়ক দোষ না দিয়া তোমরা বিশ্বাস রাখাটা শিখি গেছেন। অপেক্ষা করাটা এলা ব্যর্থতার নমায়, বরং প্রস্তুতি হিসাবে দেখেন। ভগবান শ্রীকৃষ্ণ কয়, সময় আমার হাতে, তুমি শুধু কর্ম করে যাও। এই পর্যায়ত আসিয়া মানসি আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না, কারণ ওই মানসিটা জানে যে যা তার জন্য নির্ধারিত করি রাখিছে ঈশ্বর, তা সময় হইলে আসবেই আসবে। আর এই নিঃশব্দ ধৈর্যের মধ্যেই সত্যিকারের সুখ ধীরে ধীরে জন্ম নিবার ধরে। নয় নম্বর সংকেত, তোমরা নিজের অন্তরের কথা শুনিবার শুরু করেন। বন্ধুরা, জীবনের এক বিশেষ পর্যায়ে আসিয়া মানুষের অন্তরত এক নীরব কিন্তু স্পষ্ট কণ্ঠ জাগিয়ে ওঠে। এই কণ্ঠ চিৎকার করে না, কিন্তু সব গোলমালের মাঝেও পথ দেখায়। আর এই কণ্ঠটাই হইলে তোমার অন্তরের কণ্ঠ, তোমার বিবেক, তোমার আত্মার ডাক। বাইরের শব্দ কমি যায় আর ভিতরের শব্দ জোরালো হবার ধরে। আগে তোমরা অন্য মানসি তথা বাইরের জগৎ দ্বারা পরিচালিত হয়েছিলেন, অর্থাৎ লোকের প্রত্যাশা মিটাইতে। কিন্তু এলা তোমরা লক্ষ্য করিবেন যে লোকে যা বলে তা তোমার ঠিক বলে মনে হয় না। ভিতর থাকি কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বোঝার ক্ষমতা জন্মায়। লাভ থাকা সত্ত্বেও সব কাজ করিবার মন চায় না, কিছু সিদ্ধান্ত নিবার ভয় লাগে, কিন্তু মনটা কয়া দেয় যে এইটাই সত্য আর এইটাই আত্মিক সচেতনতার লক্ষণ। কেন এই সংকেত সবচাইতে গুরুত্বপূর্ণ জানেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ কয়, আমি মানুষের হৃদয়ে বসে থেকে পথ দেখাই। তখন যখন আপনি অন্তরের কথা শুনতে শুরু করেন, তখন আসলে আপনি ঈশ্বরের নির্দেশ শুনতে শুরু করেছেন। এই সময় ভুল সিদ্ধান্ত থাকিয়া অজান্তেই তোমরা বাঁচি যান। ক্ষতিকর দুষ্ট মানসি ধীরে ধীরে তোমার থাকিয়া দূরে সরে যায়, তোমার পথ আরও পরিষ্কার হবার ধরে। এই অন্তরের কণ্ঠ কোনো দিনও তোমাক অহংকার শেখায় না, বরং শান্তি, সততা আর সঠিকতা শেখায়। এই সময় মানসি কেমন অনুভব করে জানেন? এই পর্যায়ে আসিয়া মানসির নীরবতার আর ভয় পায় না। একা থাকিলেও বিচ্ছিন্ন বোধ করে না। কম কথা কয় ঠিকই, কিন্তু গভীরভাবে নিজের সিদ্ধান্ত নিজেই নেওয়া শিখি যায়। এটা কোনো বিভ্রান্তি নয়, এইটা হলে ভিতরের স্পষ্টতা। এই সময় কি করেন নাগে তাহলে? যখন তোমরা নিজের অন্তরের কথা শুনিবার শুরু করেন, তখন নীরবতার সাথে বন্ধুত্ব করো। তাড়াহুড়ো করিয়া কোনো সিদ্ধান্ত নেবেন না। ভিতরের অনুভূতিটা সম্মান করো, ধ্যান বা প্রার্থনায় সময় দাও, আর নিজের মনটা বিশ্বাস করা শেখো। কারণ এই কণ্ঠটাই তোমাক জীবনের সঠিক জায়গাত পৌঁছে দিবে। যদি আজই তোমরা অনুভব করেন যে তোমরা সবার মতো করে চলির পাওয়ার ধরেন নাই, ভিতরের কিছু একটা তোমাক অন্য পথত ডাকিত ধরিছে, তাহলে জানিবেন যে তোমরা হারি যাবার ধরেন নাই, তোমরা নিজের কাছাকাছি ফিরিয়ে আসিত ধরিছেন। আর এই নিজের কাছত ফিরিয়ে আইসাই সত্যিকারের সুখের শুরু। শেষ এবং দশ নম্বর সংকেত, এই পর্যায়ে আসিয়া ঈশ্বরের উপর সব কিছু ছাড়ি দেওয়া শিখি যান। বন্ধুগণ, এই সংকেতটা সবথেকে গভীর এবং সবথেকে নীরব এবং সবচেয়ে শক্তিশালী সংকেত। কারণ এই সংকেতটা তখনই আসে যখন মানুষ জীবনের প্রত্যেকটা যুদ্ধের সাথে লড়াই করিয়া ক্লান্ত হইয়া পড়ে, যখন সে বুঝি যায় যে সব কিছু তার নিয়ন্ত্রণে নাই, একটা সময় আসে যখন আর জোর করে কিছু চাওয়া যায় না, আর জোর করিয়া পরিস্থিতি বদলানোর ইচ্ছাও করে না, বরং হৃদয়ের গভীর থাকিয়া একটাই কথা উঠিয়া আসে, হে ঈশ্বর, মুই মোর সব চেষ্টা করিছ, এলা বাকিটা তোমার হাতত। এই মুহূর্তটাই হইলে সম্পূর্ণ সমর্পণের মুহূর্ত। বন্ধুগণ, সমর্পণ মানে হাল ছাড়ি দেওয়া নয়। এটা কোনায় মানুষগুলো ভুল বোঝে। অনেকে ভাবে যে ঈশ্বরের উপর ছাড়ি দেওয়া মানে দুর্বল হয়ে যাওয়া, কিন্তু সেটা নমায় বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণ কয়, সমর্পণ মানে পালিয়ে যাওয়া নয়, সমর্পণ মানে বিশ্বাস করা। তোমরা নিজের নিজের কর্ম ছাড়ি দেন না, নিজের চেষ্টা ছাড়ি দেন না, তোমরা শুধু দুশ্চিন্তা করা ছাড়ি দেন। এই সমর্পণ তখনই আসে যখন তোমরা বুঝিবার পান যে সব বোঝা একলায় টানতে নাই, সব প্রশ্নের উত্তর জানার এলায় কোনো দরকার নাই, সব যুদ্ধ লড়াই করিবার নাগিবে এমনটা দরকার নাই। এই পর্যায়ে তোমার ভিতরটা কি ঘটে জানেন? যখন তোমরা ঈশ্বরের উপর ভরসা করা পুরোপুরি শিখি যান, তখন ভয় তোমার মন থাকিয়া ধীরে ধীরে কমি যায়, ভবিষ্যৎ নিয়ে অস্থিরতা হালকা হয়ে যায়, আর তোমার মন শান্ত হবার ধরে। কি হইবে এই প্রশ্নটার পরিবর্তে যা হইবে তা ভালোর জন্যই হইবে, এই ধারণাটা চলে এসে। তোমরা লক্ষ্য করে দেখিবেন যে সমস্যাগুলো একই আছে, কিন্তু সেই সমস্যাগুলা এলা আর তোমার মনটা ভাঙি দিবার ধরে নাই। এইটাই হলে অলৌকিক পরিবর্তন। শ্রীকৃষ্ণের সবথেকে বড় শিক্ষা গীতায় শ্রীকৃষ্ণ কয়, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং সংব্রজা। এর মানে হলে সব ভয়, সব অহংকার, সব অতিরিক্ত বোঝা ছাড়িয়া ঈশ্বরের উপর ভরসা করো। যেই দিন তোমরা এই কথা, এই বাক্য হৃদয় থাকি মানি নেবেন, সেই দিন থাকি তোমরালার জীবন বদলানো শুরু হইবে। কারণ ঈশ্বর তখনই কাজ করে যখন তোমরা অযথা হস্তক্ষেপ ছাড়ি দেন। কেনে এই সংকেতটা সুখের শেষ দরজা জানেন? কারণ যতক্ষণ তোমরা সব কিছু নিজের হাতে নিয়ন্ত্রণ করিচ্ছান, ততক্ষণ শান্তি তোমার থাকিয়া দূরত থাকে। কিন্তু যেই দিন তোমরা স্বীকার করেন যে মুই কিছু জানং না, সবে ঈশ্বর জানে, সেই দিনেই কিন্তু তোমার সব অহংকার গলি যায়, ভয় নরম হয় আর হৃদয় হালকা হয়। মনটা যখন হালকা হয় তখনই বল সুখ অতি সহজে তোমার মনত প্রবেশ করিবার পায়। যেই দিন তোমরা ঈশ্বরের উপর সবকিছু ছাড়ি দেওয়া শিখিবেন, সেই দিন জীবন তোমার বদলানো শুরু হইবে এমনভাবে যেটা কোনোদিনও কল্পনাও করেন নাই। এই সময় তোমার কি করি নাগিবে জানেন? যখন তোমরা সমর্পণ শিখি যাইবেন তখন নিজেকে আর দোষ দিবেন না, কর্মফল নিয়ে অস্থির হইবেন না। প্রক্রিয়াটা বিশ্বাস করো আর প্রার্থনাটা অভ্যাস করো, শান্তিটাক অগ্রাধিকার দাও, কারণ সময় হইলে ঈশ্বর কখনো দেরি করেন না। ঈশ্বর শুধু নিখুঁত সময়টার অপেক্ষা করে। যদি আজই তোমরা অনুভব করেন যে মুই আর লড়াই করির পাওয়ার ধরং নাই, এলা মুই শান্তি চান, তাহলে বুঝবেন যে তোমার দুর্বল নমান, বরং তোমা প্রস্তুত প্রস্তুত সেই সুখটার জন্যে যেটা আইসে সমর্পণের পর, বিশ্বাসের পর আর ধৈর্যের পর। ভগবান শ্রীকৃষ্ণ তোমার হাত কোনো দিনও ছাড়ে নাই, শুধু তোমরা শ্রীকৃষ্ণের হাতটা ধরিবার শিখিছেন। প্রিয় বন্ধুগণ, যদি আজিকার ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে উমরাও বুঝির পায় যে সুখ আসার আগত ভগবান কি কি সংকেত পাঠায়। আর আরও এরকম শ্রীকৃষ্ণ কথা শুনিবার বাদে enjaysanjit চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আজিকার মতে এই পর্যন্তই, দেখা হইবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।